আসসালামু আলাইকুম। প্রথমে একটা কথা বলি, আমি আমার বাংলাদেশ টিমের সঙ্গে সবসময়ই আছি। কালকের ম্যাচ জয়ের ব্যাপারে আমি অন্তত ব্যক্তিগতভাবে আশাবাদী, আপনারা আমাকে যাই মনে করেন না কেন। তবে নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ের একটা টেকনিক্যাল ফল্টের ব্যাপারে আমি রিসেন্টলি কথা বলেছি, বেশ কয়েকটা পয়েন্ট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যেই পয়েন্টগুলো শান্ত যখন ফর্মে ছিলেন ইংল্যান্ড সিরিজে কিংবা আয়ারল্যান্ড সিরিজে কিংবা এশিয়া কাপে যখন তিনি ভালো করেছেন, এই প্রবলেমটা নাজমুল শান্তর ছিল না। আমি জানি না ইনজুরির পরবর্তী সময়ে কিনা নাজমুল শান্তর এরকম একটা ব্যাড হ্যাবিট তৈরি হয়েছে। আমি আবার একটু আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখেন, বোলার যখন দৌড়ে আসছেন ওই সময়টায় নাজমুল শান্তর ব্যাটের অবস্থানটা কোথায়? ব্যাটের অবস্থানটা ফার্স্ট স্লিপ বরাবর, অর্থাৎ প্রথম স্লিপ বরাবর। এরপরেই হঠাৎ করে সে ব্যাটের পজিশনটা চলে যাচ্ছে উইকেট কিপার বরাবর, অর্থাৎ প্রথম স্লিপ থেকে তিনি তার ব্যাটের পজিশনটাকে চেঞ্জ করে ফেলছেন। বোলার তখনও বলই করেন নাই, চলে গেছে উইকেট কিপার বরাবর। আবার সেই ব্যাটের পজিশনটা চলে আসছে বোলার বল করতে করতে স্লিপ বরাবর। সেখান থেকে যখন তিনি শটটাকে নেগোশিয়েট করছেন ওই সময়টা চলে আসছে উইকেট কিপার বরাবর। খেয়াল করে দেখেন হাতের অবস্থানটা কোথায়, অফ স্ট্যাম্পের বাইরে। তার রিস্টের পজিশনটা অফ স্ট্যাম্পের বাইরে, বডির সঙ্গে ক্লোজ অবস্থায় নাই, অর্থাৎ very much away from the body. এবং সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারের জায়গাটা হচ্ছে ব্যাটের পজিশনের বারবার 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 ফ্রিকোয়েন্ট পরিবর্তনের জায়গাটা। আমি জানি না এই প্রবলেমটা নাজমুল হোসেন শান্তর এই বদ অভ্যাসটা ইনজুরির সময়টা হয়েছে কিনা। আমি কেন বলছি, আমি যদি আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই ইংল্যান্ড সিরিজে নাজমুল শান্ত যখন খুব ভালো ফর্মে ছিলেন তখনকার সঙ্গে এখনকার সময়ের ব্যাটিংয়ের, খেয়াল করে দেখেন ইনিশিয়াল স্টেজে দুটা ক্ষেত্রেই, তখন এখন দুটা ক্ষেত্রেই ব্যাটের পজিশনটা কোথায়, প্রথম স্লিপ বরাবর পয়েন্ট আউট করা। এবারে খেয়াল করে দেখেন নাজমুল শান্ত এখন যে কাজটা করছেন, প্রথম স্লিপ থেকে সেটা উইকেট কিপার বরাবর নিয়ে আসছেন। আগে তার ব্যাটের পজিশনের কোনো পরিবর্তন হতো না, প্রথম স্লিপে যেটা সেটা প্রথম স্লিপেই থাকতো। এবার আবার নাজমুল শান্ত নিয়ে যাচ্ছেন কোথায়, প্রথম স্লিপ বরাবর উইকেট কিপার থেকে। কিন্তু ওই সময়টাতে যেটা ছিল ব্যাটের অবস্থানটা কিন্তু একই জায়গাতে থাকতো, অর্থাৎ একই রকম জায়গায় থাকতো, উল্টো একটু ব্যাটের ফেসটা ওপেন হয়ে ফার্স্ট স্লিপের এবং সেকেন্ড স্লিপের মাঝামাঝি অঞ্চলে চলে যাচ্ছে। দেন আবার আমরা যদি খেয়াল করে দেখি যখন শর্ট নেগোশিয়েট করছেন সেই সময়টার অবস্থানটা দেখেন চার নম্বর স্টেপের জায়গাটা। এখন যেটা হয়, যেহেতু তার ব্যাটের পজিশনের যে জায়গাটা, সেই ব্যাটের পজিশনের জায়গাটা বারবার ফ্ল্যাকচুয়েট করছে, বারবার নড়বড়ে হচ্ছে, সো তার রিস্ট পজিশনটা এখন চলে যাচ্ছে অফ স্ট্যাম্পের বাইরে। ওই সময়টায় তার রিস্ট পজিশনটা কিন্তু উইদিন the off stump, অর্থাৎ ক্লোজ টু his body থাকতো। যে কারণে সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে তার ব্যাটের ফেসটাকে তিনি তাড়াতাড়ি ওপেন করতে পারতেন। শট খেলার সময় ব্যাটের ফেসটাকে তিনি খুব তাড়াতাড়ি ওপেন করতে পারতেন। একটা বিষয় খেয়াল করে দেখেন, এখন তার ব্যাটের পজিশনটা আসছে কিন্তু মাথার একটু পেছন দিক থেকে, অর্থাৎ আপনি অনেকটা উইকেট কিপার এবং ফাইন লেগের সঙ্গে একটু ঘেঁষা টাইপের বলতে পারেন, কিন্তু ওই সময়টায় তার ব্যাটের পজিশনটা কিন্তু বাঁ দিক থেকে আসছে, অর্থাৎ একটা ছোট্ট জায়গা রয়েছে যে জায়গাটা তার ব্যাটের ফেসটাকে দ্রুতগতির বলের এগেনস্টে ওপেন করতে অনেক বেশি মাত্রায় সহায়তা করতো। সো এই যে ফাইন টিউনিংয়ের জায়গাটা, আমি জানি না যে ইন the mean time আমি একটা ভিডিও করেছিলাম খুব রিসেন্ট পাস্টের মধ্যে শান্তর এই প্রবলেমটা নিয়ে, এবং এই ভিডিওটা আমি কম্পেয়ার করে দেখালাম যে দেখেন শান্তর কিন্তু এই প্রবলেমটা আগে ছিল না, যে সময়টায় তিনি ফর্মে ছিলেন সেই সময়টায় এই প্রবলেমটা ছিল না, ব্যাটের পজিশনের বারবার পরিবর্তন হওয়ার জায়গাটায়। এই বারবার পরিবর্তনের কারণে তার রিস্ট পজিশনটা কিন্তু সরে যাচ্ছে, যেটা তার কন্ট্রোলে থাকার সময় ছিল না। আমি তামিম ইকবাল খানের যে ইন্টারভিউটা নিয়েছি সেই ইন্টারভিউটার মধ্যে তামিম ইকবাল খান একটা কথা কিন্তু বলেছেন যে কোভিড বিরতির সময় তার একটা প্রবলেম হয়েছিল, অর্থাৎ তিনি যে অ্যাক্রস যাচ্ছিলেন বেশি, ফাজল হক ফারুকির বলে বারবার আউট হচ্ছিলেন। তিনি একটা কথা বলেছেন যে যখন কোনো একজন প্লেয়ার দেখা যায় একটা সার্টেন পিরিয়ড অফ গ্যাপ তৈরি হয়ে যায়, সেটা ইনজুরি হতে পারে, যে কোনো কারণে বিরতি হতে পারে, তখন বেশ কিছু ব্যাড হ্যাবিটস গ্রো করে। আমার কাছে মনে হয় তামিম ইকবালের ওই কথার সঙ্গে মিলিয়ে যেটা আমি বুঝতে পারছি, নাজমুল শান্তর এই ব্যাটের পজিশনের বারবার পরিবর্তনের জায়গাটা, এটা এক ধরনের ব্যাড হ্যাবিট গ্রো করেছে নাজমুল শান্তর জন্য।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো আলটিমেটলি এটা যদি ইন the mean time, এটা কোচদের কাছে কোনো রকেট সায়েন্সের ব্যাপার না, আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমে যে ধরনের কোচেরা আছেন, যদি তারা সদিচ্ছা থাকে এই ব্যাপারটা পয়েন্ট আউট করে নাজমুল শান্তর সঙ্গে যদি কাজ করে থাকেন, আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টেও তার কাছ থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। That's what I believe. কারণ শান্তর পটেনশিয়ালিটি নিয়ে কখনোই আমার কোনো সন্দেহ ছিল না, বাট the fact is নিজেকে আপগ্রেডেশনের জায়গাটা একটা সার্টেন স্টেজে করেছেন, কিন্তু যে তার এশিয়া কাপের সময় একটা ইঞ্জুরি হলো, আফটার that নিজের আপগ্রেডেশনের জায়গাটা কিন্তু নাজমুল শান্তর একটা জায়গায় কিন্তু থেমে গেছে। সো এইটা আমার কাছে মনে হয় যে কোচিং স্টাফ থেকে শুরু করে সবারই একটা দায়িত্ব, ক্রিকেট বোর্ডেরও দায়িত্ব। একটা প্লেয়ার যখন অফ ফর্মে থাকে তখন এইচপি বা এ দলে ওই রকম ব্যাটিং কোচ থাকবে বা একাডেমি লেভেলে ওই রকম ব্যাটিং কোচ থাকবে যিনি তার এই পয়েন্ট আউটগুলো, প্রবলেমগুলো পয়েন্ট আউট করে ফাইন্ড আউট করে সেগুলো নিয়ে কাজ করবেন। এখন আমাদের দেশে তো এই জায়গাগুলো আসলে খুব সংকটের একটা জায়গা, ন্যাশনাল টিম ছাড়া ওইভাবে জায়গা নাই, কিন্তু ন্যাশনাল টিমে আসলে এই প্রবলেমগুলো ফাইন্ড আউট কেন হয় না সেটাও একটা প্রসঙ্গের জায়গা। এনিওয়েজ, আমার কাছে মনে হয় যদি ইন the mean time এটা কাজ হয়ে থাকে, নাজমুল শান্তর জন্য শুভকামনা থাকবে, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা থাকবে। আপনারা কে কী করবেন আমি জানি না, আমি ঠিকই ডেফিনেটলি ম্যাচ বিশ্লেষণ করার জন্য, যেহেতু বিভিন্ন প্রতিষ্ঠান বা আইসিসির ডিজিটাল প্ল্যাটফর্ম যেটা বাংলাদেশের টফি, তাদের সঙ্গে আমি জড়িত আছি, আমাকে তো ম্যাচ বিশ্লেষণ করতেই হবে। সো ফ্যাক্ট is আমি তো থাকবো বাংলাদেশ টিমের সাথে, আপনারা থাকবেন সেই প্রত্যাশা করছি। Thank you very much.